আজকে সকাল থেকে রাত অবধি এত কিছু খেলাম, এত কিছু খেলাম যে গুনেই শেষ করা যাচ্ছিল না। প্রথমে সকালবেলা খেতে বসেছি, পান্তা ভাত নিয়ে বসেছি। আর পান্তা ভাতটা দেখেছি, একটা মাছ নিয়েছি, দুটো লঙ্কা আর শসা, একটু লবণ দিয়েছি আর মজা করে খাচ্ছি। সকালের খাওয়াটা তো খুবই ভালো হলো। আর এখন বসেছি দুপুরের খাবার নিয়ে। আর দুপুরে বাবা গো পেঁয়াজি হয়েছে আর তেল কই আমার সব থেকে প্রিয়, আর একটু শসা কেটে নিয়েছি। কই মাছটা আমি এত ভালো খাই যে কই মাছ দিয়ে যাই রান্না করুক না কেন সেটাই আমার খুব ভালো লাগে। দুপুরের খাওয়াটাও খুব ভালো হয়েছে। আর এখন সন্ধ্যাবেলায় বসেছি চিকেন পকোড়া নিয়ে। আর চিকেন পকোড়া খাওয়ার আগে তো একটু লাল লাল করে ভেজে নেওয়া দরকার, তাই চিকেন পকোড়াগুলো আগে ভেজে নিলাম, তারপরে খাওয়া শুরু করছি। চিকেন পকোড়াটা খেতে এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর লাগছে খেতে। এখন রাত হয়ে গেছে আর এখন খাবো পায়েস, গরম গরম পায়েস। চল আগে পায়েসটা করে নেওয়া যাক। পায়েসটা হলেই খাওয়া শুরু হতে যতটা টাইম, পায়েসটা কমপ্লিট, এবার খাবো। পায়েসটা খেতেও খুব ভালো হয়েছিল। আজকে সকাল থেকে রাত অবধি খুব ভালো খাওয়া হলো।